কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া আমাদের নির্বাচনী এলাকা কুমিল্লা থেকে, আর আমরা ঢাকায় থাকি, এখানে আমার উত্তরা বাসা। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। অসুস্থতার কারণে আজকে আমাদের এই দেশের সারা বাংলাদেশের মানুষ আজকে প্রিয় নেত্রীর জন্য সবাই দোয়া করছে, যাতে প্রিয় নেত্রী দ্রুত সুস্থ হয়ে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে পারে এবং গণতন্ত্রের জন্য উনি লড়াই করে যাচ্ছে। দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে এবং দ্রুত যাতে সুস্থ হয়ে যায় সে কামনায় সবাই করছে। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সহ বাংলাদেশে যত নেতৃবৃন্দ আছে সবাই প্রত্যেকেই বিভিন্ন ইউনিট থেকে মসজিদ, মাদ্রাসা এবং সব জায়গায় কোরআন তেলাওয়াত করছে এবং নেত্রীর জন্য দোয়া করছে যাতে দ্রুত নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। গণতন্ত্রের বাহক আমাদের মা, যিনি আজকে দীর্ঘদিন ধরে এই এভারকেয়ার হাসপাতালে অসুস্থতা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে তাকে দ্রুত সুস্থ করে দেয় সে দোয়া আমরা করি। এবং আপনারা জানেন সারা বিশ্বে তার দিকে তাকিয়ে আছে, আজকে বাংলাদেশের দিকে সবাই তাকিয়ে আছে যাতে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী যাতে দ্রুত সুস্থ হয়ে যায় সেই কামনা করছেন। আমরা সবাই আবেগে আসছি, আমরা নেত্রীর জন্য দোয়া করি। আমাদের দলের যে সিদ্ধান্ত নিয়েছে সুন্দর একটা সিদ্ধান্ত, সবাই যদি আমরা বিভ্রান্তিমূলক বক্তব্য দেই তাহলে বিভ্রান্তি ছড়াবে, ফেক নিউজ হবে, এই জন্যে যাতে সঠিক নিউজটা পারে এই জন্য সিদ্ধান্ত নিয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সঠিক কথাটা বলবো। আমরা সবাই নেত্রীর জন্য দোয়া করি। আপনারা গণমাধ্যম কর্মীও আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন যাতে নেত্রী সুস্থ হয়ে আমাদের সবার মাঝে ফিরে আসে, এ দেশে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে পারি। ধন্যবাদ।